হ্যালো বন্ধুরা, welcome my ফেসবুকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে একটা নতুন ভিডিও তোমাদেরকে সামনে নিয়ে আসলাম। আর আজকে এসেছি ময়দান, ঠিক আছে, ময়দান চত্বরে তোমাদেরকে দেখাবো ঘুরে। তো চলো ঘুরে তোমাদের দেখাই। আর আমার যদি ফেসবুকে নতুন হও তাহলে অবশ্যই আমার ফেসবুক চ্যানেলটাকে ফলো করতে পারো। তো চলো শুরু করি, তোমাদেরকে ময়দানে কিছু ভিডিও তোমাদেরকে শেয়ার করি। দেখতে পাচ্ছ ময়দানের ঠিক সামনে রয়েছে, আর সামনে রয়েছে victoria আমাদের। আর এখান থেকে দেখতে পাচ্ছ ঘোড়ার গাড়ি যাচ্ছে, বেশ সুন্দর, সব দেখতে পাচ্ছ লাইনভাবে ঘোড়ার গাড়ি যাচ্ছে, একটা আলাদাই সবাই উপভোগ করছে ঘোড়ার গাড়িতে। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি হলো, সেটা হলো কলকাতার সব থেকে বড় church Saint Paul cathedral church, ঠিক আছে। কিন্তু বন্ধুরা আজকে যেহেতু এসেছি ময়দান, আর ময়দানে যে মাঠ রয়েছে, ময়দান যে মাঠটা রয়েছে তার মধ্যে ঢুকে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর আজকে ময়দানে এই মাঠটা কিন্তু বেশ কিছু মানে খেলা প্রতিযোগিতা বা কিছু একটা হচ্ছে, এরকম টাইপের কোনো কিছু হচ্ছে। আর আমি ঠিক তার সামনেই মাঠের ভেতরে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ এটা মাঠ। আর ভেবেছিলাম যেহেতু বন্ধুরা আজকে ওই যেটা মানে চার্চটা বন্ধ রয়েছে, কিন্তু victoria ঢুকবো, কিন্তু মানে এত ভিড় victoria, ঠিক আছে, লাইন, প্রচুর লাইন, ঠিক আছে, তার জন্য আর victoria ঢুকলাম না, victoria কিছু ভিডিও করলাম না। মানে ওই লাইন দিতে দিতে অন্তত 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা লাগবে আমার victoria ঢুকতে, তো সময়ও নেই, তার জন্য আর ঢুকিনি। কিন্তু ময়দানে মাঠে প্রবেশ করে গেছি, আর ময়দানে মাঠে প্রবেশ করার একটা আলাদাই আনন্দ। আজকে প্রথমে এই ময়দানে মাঠে এসেছি আমি, আজকে অনেকবার এসেছি কিন্তু এই ময়দানে মাঠে ঢুকিনি, ঠিক আছে। তো ময়দানে মাঠে আজকে এসেছি, তো তোমাদেরকেও দেখাই কী কী এখানে হচ্ছে, একটা ফেস্টিভ্যাল টাইপের বা কোনো কিছু একটা হচ্ছে, হয়তো অনেক খেলা প্রতিযোগিতা কিছু হচ্ছে, তো তোমরা শুধু এটা দেখতে থাকো। তো এটা দেখতে পাচ্ছ, এটা হলো ময়দানে মাঠ। আর এই ময়দানে মাঠে কিন্তু অনেক ঘোড়া রয়েছে, ঠিক আছে, ঘোড়া সব রয়েছে। যারা চড়তে চাও কিছু টাকা লাগবে ঘোড়া চড়তে, তোমাদেরকে কিন্তু চড়াবে, ঠিক আছে। তো এইখানে দেখো, এখানে কিন্তু কোনো কিছু খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ ক্রিকেট খেলা হচ্ছে এই ময়দানে মাঠে। আর কিছু ক্যাম্প হয়েছে অনেক দূরে দূরে, দেখতে পাচ্ছ এটা ক্যাম্প টাইপের রয়েছে, ওখানে দেখতে পাচ্ছ ক্যাম্প রয়েছে। আর এখানে দেখো, এখানে কিন্তু ময়দানে মাঠে ক্রিকেট খেলা হচ্ছে, ঠিক আছে। আর আমাদের সামনেই কিন্তু রয়েছে প্রিন্সেপ ঘাট, তোমরা দেখতে পাচ্ছ সেই প্রিন্সেপ ঘাটের কিন্তু দেখতে পাচ্ছ বিদ্যাসাগর সেতু, ঠিক আছে, ওটা কিন্তু বিদ্যাসাগর সেতু প্রিন্সেপ ঘাটে যেটা রয়েছে। আর আমাদের সামনে তোমাদেরকে দেখালাম আগে, যেহেতু এটা দেখতে পাচ্ছ the 40 building, কলকাতার উঁচুতম বিল্ডিং।
তোমরা এখন দেখতে পাচ্ছ ঠিক কিছু ঘোড়ার সামনে রয়েছে, তোমাদেরকে আগে দেখালাম, কিন্তু এখানে দেখো ঘোড়াগুলো দেখো সব দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে? একটা ঘোড়া রয়েছে। তো ময়দানে এসেছি, আর ময়দানের সামনে কিন্তু এই মাঠে কিন্তু প্রচুর ঘোড়া তোমরা দেখতে পাবে। এখানে দেখতে পাচ্ছ অনেক ঘোড়া রয়েছে, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এ দেখো এখানে একটা রয়েছে, এখানে দেখতে পাচ্ছি একটা রয়েছে, একটা রয়েছে, দুটো, তিনটে, এখানে প্রচুর ঘোড়া রয়েছে, ঠিক আছে? তো ময়দানে যদি তোমরা কেউ এসে দেখো তাহলে অবশ্যই বলবে। আর ময়দানে মাঠে বন্ধুরা আজকে কিছু হয়তো প্রোগ্রাম হচ্ছে, কোনো পার্টি ফার্টির হবে, তোমাদেরকে আগে দেখালাম। ওইখানে কিন্তু অনেক ক্যাম্প, দুটো ক্যাম্প করেছে এই ময়দানে মাঠে। তো জানি না কি হচ্ছে এই ময়দানে মাঠে, পার্টি হচ্ছে না, কোনো পার্টির কোনো প্রোগ্রাম হচ্ছে কি না সেটা বলতে পারবো না, কিন্তু কিছু তো হচ্ছে একটা, যেহেতু বুঝতে পারছি কোনো পার্টিগত ভাই কিছু হচ্ছে, সেটা আমি বলতে চাই না। তোমরা এইটা উপভোগ করো এই ময়দানে মাঠে। শুধু দেখো সামনেই রয়েছে victoria. তোমাদেরকে আগেই বললাম victoria আজকে ঢুকতে পারিনি, কেননা এত লাইন victoria আজকে, যেহেতু কালকে 25শে ডিসেম্বরে যেহেতু তার আগের দিন কিন্তু এত ভিড় হয়েছে, সের জন্য আমি আর লাইন দিইনি আর দেখতে পারিনি তোমাদেরকে। তার জন্য এই ময়দানে মাঠে তোমাদের কিছু ভিউ শেয়ার করছি এই ময়দানে মাঠে। তো তোমরা দেখতেই পাচ্ছ বেশ সুন্দর কিন্তু। আর সব থেকে ভালো লাগছে বন্ধুরা এই যে এত ঘোড়া রয়েছে, ঘোড়ার মাঝখানে তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু বেশ সুন্দর একটা ব্যাপার, সেটা তোমরা দেখতেই পাচ্ছ।